নমস্কার, শুভ সকাল। আমি আশিস জানা, বোটানিক্যাল বিউটি থেকে। তো আমরা প্রথম থেকেই আপনাদের এই আম গাছগুলো দেখাচ্ছিলাম। তো সেই আমগুলোর প্রায় আজকের জুলাই মাসের 5 তারিখ আজকের, হ্যাঁ, জুলাই মাসের আজ 5 তারিখ সকাল। তো আমরা সেই গাছগুলো যেগুলোর কিছু কিছু ফল এখনও থেকে গেছে সেগুলোর স্ট্যাটাস রিপোর্ট দেখাচ্ছি আপনাদের। এইটা হচ্ছে আমাদের, দেখুন আপনি ট্যাগটা দেখুন, এটা হচ্ছে জিসি ম্যাঙ্গো, আপনারা দেখতে পাচ্ছেন ট্যাগটা আমরা দেখাচ্ছি, এটা হচ্ছে জিসি ম্যাঙ্গো। এর আগেও আমরা এই আমটা খেয়েছি আর কি, আমাদের অন্য গাছ থেকে ফলটি খেয়েছি, খেতে অপূর্ব সুন্দর। এবং এই গাছটাতে এখনও দুটো ফল আছে আর কি, ফলের সাইজটা আপনারা দেখতে পাচ্ছেন। তো আজকের যে এই আমগুলো কিন্তু আমরা আজকে দেখাচ্ছি, মানে হচ্ছে আমরা বলেছিলাম যে একদম লাস্ট ডেট পর্যন্ত আমরা আপডেট দিতে থাকবো। তো আপনাদের এই এখন যে আমটা দেখালাম এটা হচ্ছে জিসি ম্যাঙ্গো। এটা আমাদের অন্য গাছেও ফল ছিল, আমরা কিন্তু খেয়ে দেখেছি, সেটা ভীষণ টেস্টফুল আর কি। এখন দেখুন যে গাছটি দেখাচ্ছি আপনাদের, সিয়াসি ম্যাঙ্গো, দেখতে পাচ্ছেন এখনও দুটো ফল আছে, সুন্দর কালার এসছে গাছটিতে। এখানেও একটি আম আছে, হ্যাঁ, এটি হচ্ছে সিয়াসি ম্যাঙ্গো, আমাদের সংগ্রহে যেটা ছিল। এই গাছটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পেনকিনলিং, আমটি পেকে গেছে অলরেডি। আমটি গাছের গোড়ায় আমরা সকালে পেলাম, তো এটারও আমরা আপনাদের টেস্ট রিভিউ দেব। এটাই দেখতে পাচ্ছেন পেঙ্গুয়ে ওয়েন, হ্যাঁ, এটিও একটি আমাদের নিউ ভ্যারাইটির সংগ্রহে ছিল। এই গাছটিরও একটি ফল ছিল, এটা এর আগেও আমরা খেয়েছি মোটামুটি। আপনারা দেখুন এই আমটি, এটি হচ্ছে পেঙ্গুইন, এটাও জাস্ট এখান থেকে এই ডালটিতে ছিল আর কি ফলটা, এটা পড়েছে, এটা হচ্ছে পেঙ্গুইন। এটারও আমরা একটা টেস্ট রিভিউ দেব। দিন আমরা একটা গাছে বোল এসেছে আপনাদের দেখিয়েছিলাম, স্যাম রেডো বলে। দেখুন এটি আমাদের আরেকটি কালেকশন ছিল, এই ফলটি জাস্ট পড়েছে। আমরা এই ফলটিকেও আপনাদের দেখাবো, টেস্ট রিভিউ দেখাবো আর কি। একটা সুন্দর স্মেল আছে। এবারে আমি এটা পাতার সাথে এই গাছটিরও দেখুন, এই পাতাটা দেখুন আপনারা, এই গাছটিরও পাতা দেখুন যে কিছুটা কাটিমনের মতনই মিল আছে। তো এবার ফলটা খেয়ে এর টেস্টের সাথে বোঝা যাবে, বা আমাদের যেটিতে এখন বোল এসছে পরবর্তী ওর কি ফলের সাইজ বা কেমন দেখতে আসে সেটা আমরা দেখব, তারপরে আপনাদের জানাবো, বা আপনাদের যদি কোনো নলেজে থাকে আপনারা আমাদেরকে জানাতে পারেন। এটি দেখুন ব্ল্যাক সুগার বলে আমাদের সংগ্রহে ছিল, আপনাদেরকে এর আগেও এর ফল দেখিয়েছিলাম আমরা। এখন মোটামুটি পরিপূর্ণ কালার চলে এসছে।
আমটির শেপও আপনাদের পুরোপুরি দেখাচ্ছি। হ্যাঁ, এইটি হচ্ছে ব্ল্যাক সুগার বলে আমরা সংগ্রহ করেছিলাম। এটি যখন আমরা পারবো বা হারভেস্ট করব তখন আপনাদের আমরা জানাবো আমটি কীরকম খেতে আর কি টেস্ট। আপনারা দেখছেন এখন যে গাছটি মানকি ডাং, ওই আমটি এখনও গাছে আছে। আমাদের আর একটা মানকি ডাং ছিল, ওই গাছটির ফলটি পড়ে গেছে, আপনাদের দেখাবো। এইটি হলো মানকি ডাং বলে আমাদের সংগ্রহে ছিল। তো এইরকমই মানকি ডাঙের আমাদের অন্য একটা গাছ থেকে আজকের একটা আম পড়েছে, তো সেটাও আমি আপনাদের দেখাচ্ছি আর কি। তো এগুলোর পরে টেস্ট রিভিউ আমি আপনাদের জানাবো কেমন খেতে লাগছে। আমরা একটু আগেই আপনাকে অন্য একটা গাছে ফল সমেত দেখালাম। এটিও দেখুন, এটি আমাদের মানকি ডাং বলে সংগ্রহ হয়েছিল। হ্যাঁ, তো এই গাছে একটি ফল ছিল। আপনারা আমাদের আগের ভিডিও দেখলে দেখতে পাবেন এইরকম নিচু জায়গাতে এই ফলটি ছিল আর কি। এইরকম জায়গাতে এই ফলটা ছিল মানকি ডাং। কালারও এসছে সুন্দর, ছোট্ট ফল হয়েছে। তো এটার আমরাও টেস্ট রিভিউ দেবো, ফলটি পেকে গেছে। তো আমরা আমগুলো নিয়ে মোটামুটি বসেছি, যে আমগুলোর গাছ আপনাদের আজ একটু আগে দেখালাম। তো সকাল সকাল সেই আমগুলোরই একটু স্বাদ আপনাদের জানাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন প্রথম যে আমটি আমি আপনাদের দেখাচ্ছি, পেঙ্গুইওয়েন। হ্যাঁ, একটু উচ্চারণের সমস্যা হতে পারে, আপনারা ব্যাপারটা বুঝতে পারলেই হলো, কারণ নাম যা কঠিন, বলতে সত্যিই খুব সমস্যা। তো এই আমটি আমি আপনাদের এই মুহূর্তে কেটে জানাচ্ছি যে এটা কীরকম। তো এই আমটি আমরা একদম নিউ ভ্যারাইটিস হিসেবে সংগ্রহ করেছিলাম, পেঙ্গুইওয়েন। এটা খুব সুন্দর কালার। হ্যাঁ, এটা দেখছি কীরকম এর টেস্ট কি আছে। এইখানটা দেখতে পাচ্ছেন একদমই আমটা পুরোপুরি নরম হয়নি, একদম রেখে দিলে আরও ভালো বোঝা যেত। তো দেখছি কীরকম লাগে আমটি। মানে নতুন ভ্যারাইটির আপনাদের মতন আমারও অ্যাকচুয়ালি এর তর সইছে না যে আমটা কীরকম দেখতে হয় আর কি, খেতে বা তার স্বাদ কি আছে। এটা সুন্দর কালার এসছে ভেতরটাতে। এরপরে এটা কীরকম খেতে আপনাদের আমি জানাচ্ছি। তবে আমগুলো সাইজে আরও বড় হয়তো হবে, যেহেতু আমরা একদমই গাছগুলোকে সেইভাবে সময় দিইনি। স্বাস্থ্যবান হলে গাছগুলো হয়তো আরও ভালো হতো।
তারও ম্যাচুরিটি বাকি আছে।
তো আমটাতে এখনই কিন্তু একটা টক মিষ্টি ভাব পাচ্ছি, তো পাকলে কি হবে আরও পরে বোঝা যাবে। কিন্তু আমটাতে এই মুহূর্তে হালকা কিন্তু একটা টকের স্বাদ পাচ্ছি এবং মিষ্টি, টক মিষ্টি মেশানো, কিন্তু টেস্ট খুব সুন্দর।
ফ্লেভারটাও আছে,
সেরকম কোনো মানে সেন্ট বা ফ্লেভার সেরকম কিছু কিন্তু নেই, যে ভীষণ সেন্টের ব্যাপার আছে সেরকম কিন্তু নেই। একটা টক মিষ্টি মেশানো টেস্ট আছে। এরপরে যে আমটি দেখাবো, তো এই যে আমটি এখন কাটছি এটা পেনকিন লিং বলে কাটছি। হ্যাঁ, তো দেখা যাক এই আমটিও কীরকম খেতে লাগছে, সেই টেস্টটা আপনাদের জানানোর জন্য মানে আমারও তর সইছে না আর কি। কালারও সুন্দর। এবার টেস্টটা কীরকম আছে সেটা আপনাদের একটু বলছি।
মিষ্টি আছে।
প্রচণ্ড মিষ্টি,
আগের আমটার থেকে এটা মিষ্টি ভালো।
আর হালকা স্মেল আছে, একটা হালকা সুন্দর একটা হালকা অ্যারোমা আছে, মিষ্টতা যথেষ্টই ভালো। তবে কি এই প্রথম বছরের ফল নিয়ে অ্যাকচুয়ালি এর প্রপার টেস্ট বা প্রপার ফলন কিন্তু বোঝা যাবে না। অ্যাটলিস্ট আরও একটা বছর মানে যে যে কন্ডিশনে আছে তার থেকে আরও বেটার হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। এই যদি মানে আমি ফলটা নিলাম আর এটা খেলাম, মানে এটাই যে ফাইনাল রিপোর্ট হয় তা কিন্তু নয়। গাছগুলো এই ওয়েদারে এসে সেট হওয়ার পরে এরা যখন মানে সুস্থ সবল অবস্থায় থাকবে এবং তারপরে যে ফলটা দেয় সেই ফলটা কিন্তু অনেক বেশি ম্যাচিওর হয় এবং ফলের ধরনও বাড়তে থাকে। দেখা গেছে বেশিরভাগ ক্ষেত্রেই ফলের ধরন বেড়েছে, ফলের সাইজ বেড়েছে এবং টেস্টও বেড়েছে আর কি। ফলে আমি দুটো আম আপনাদের এই মুহূর্তে খেয়ে দেখালাম। প্রথমে হচ্ছে পেঙ্গুইন আর পরেরটা হলো পেনকিনলিং। দুটোই দেখতে খুব সুন্দর কালার, অভূতপূর্ব কালার। কিন্তু আমার পেঙ্গুইনটাতে হালকা একটু টক লেগেছে, টক ভাব আছে, টক মিষ্টি মেশানো। আর পেনকিনলিংটা একদমই পরিপূর্ণ মিষ্টিতে ভর্তি। আর ফ্লেভার মানে এটাতে অ্যারোমা হালকা আছে, কিন্তু কারোর মধ্যে কিন্তু কোনো ফাইবার নেই। এরপরে যে আমটি আমি আপনাদের এখন দেখাচ্ছি, এটা হচ্ছে মানকি ডাং বলে আমাদের সংগ্রহে ছিল। আপনারা দেখেছেন গাছে আমাদের এখনও আর একটা গাছে ফল আছে। তো এটা খুবই ছোট ফল হয়েছিল। আপনারা আমাদের যদি পুরনো ভিডিওগুলো দেখেন যে টবের একদম নিচের দিকে ফলটা ধরেছিল। তো এটি আজ সকালে আমটা খসে গেছে আর কি। তো এটা আমি এখন কেটে দেখছি কী অবস্থায় আছে। তবে আমগুলো আরেকটু রাখলে হয়তো ভালো হতো, কিন্তু আমি আপনাদের একটা জাস্ট রিভিউটা দেওয়ার জন্যই তাড়াতাড়ি করলাম। এই হচ্ছে এর কালার, ফাইবার দেখাই যাচ্ছে না। এবারে আমি আমটাকে দেখছি খেয়ে কী রকম আছে টেস্ট।
অপূর্ব মিষ্টি, প্রচুর মিষ্টি।
পুরো জাস্ট মনে হলো কোনো মিষ্টি সন্দেশ কিছু একটা মুখে দিলাম আর কি, আর একদম মিলিয়ে যায় আর কি, ভীষণ মিষ্টি একটা আম। আর এরপরে এই দুটি আম যে দেখছেন, এটি হচ্ছে স্যাম র্যাডো। এর আগের আমরা একটা ভিডিও দেখিয়েছি, গাছটা কাটিমনের মতনই পাতা এবং ফুলও এসছে, নতুন করে মুকুল এসছে তো অন্য একটি গাছে। তো এই স্যাম র্যাডোর আরেকটি গাছে আমাদের ফল ছিল, তো ওই ফলটা আপনারা দেখতে পাচ্ছেন। ফলটা আজকে সকালেই পড়েছে আর কি। তো এখনও শক্ত আছে, কালার কিন্তু সুন্দর এসছে, স্মেলও একটা খুব সুন্দর আছে, বাইরে থেকেই পুরো খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ আসছে। তো এই আমটা আমি আপনাদের কেটে দেখাবো বা খেয়ে বলছি কীরকম কন্ডিশন আছে, বা যদি এই আমটি সম্পর্কে আপনাদের কাছে আলাদা কোনো তথ্য থাকে সেটা আপনারা জানাতে পারেন।
ভাই দেখো,
মোটা টক আছে।
ছাল কিন্তু রীতিমতো মোটা। আমের ছালটা কিন্তু দেখতে পাচ্ছেন, আমের ছালটা কিন্তু পাতলা নয়, ছাল রীতিমতো আমটির মোটা এবং সেন্ট ভীষণ ভালো, কিন্তু টক মিষ্টির ফ্লেভার মেশানো। স্বাদটা কিন্তু পুরো মিষ্টি নয়, আবার টকও নয়, টক আর মিষ্টি একটা মেশানো দুটো স্বাদই কিন্তু মুখে পাওয়া যাচ্ছে। আচ্ছা, এরপরে যে আমটি আপনাদের এখন আমি দেখাচ্ছি, এই আমটি সেই বিখ্যাত চিলি mango নামে পরিচিত এবং যেটা এই মুহূর্তে জানা যাচ্ছে chilli mango, Chiang Mai, red ivory সবই একই আম। অথচ এই আম গাছ আমি আপনাদের মতনই কিনেছিলাম ছখানা গাছ, প্রায় ৬,০০০ টাকা করে দাম পড়েছিল আমার এক একটি, যেহেতু একটু বড় গাছ ছিল বলে একটু দাম বেশি দিয়েই কিনতে হয়েছিল এবং তারপরেও সেই গাছগুলোকে বয়ে নিয়ে আসতে হয়েছে। আমার এখানে সেটিং হয়েছে, কিন্তু এই মুহূর্তে জানা গেছে যে এইটি কিন্তু রেড আইভরিরই জাত বা আপনার চ্যাংমাই বলুন, সবই একই আম আর কি। তো সেই একই আম, ফলে যে আপনারা ঠকে যান তা নয়, আমাদেরও কালেকশানের ক্ষেত্রে, আমাদের ক্ষেত্রেও অনেক সময় ভুল গাছ আসে। তো তার জন্যই আমরাও চেষ্টা করি সব গাছগুলিকে রেখে তাদের ফল খেয়ে বা পরীক্ষা করে আপনাদের দেওয়ার চেষ্টা। আমার মেন উদ্দেশ্য বা লক্ষ্য বলুন যেটা, যে দক্ষিণ 24 পরগনার এই Kakdwip একটা প্রান্তিক জায়গা, মানে আমাদের এই Kakdwip থেকে আপনাদের এর আগেও বলেছি যে সমস্ত দ্বীপগুলোতে যেতে হয় আর কি। তো এই জন্য এই গাছগুলো আমি চেষ্টা করেছি যে যাতে জেনুইন জিনিসটা আপনাদের হাতে তুলে দিতে পারি, তার জন্যই এত চেষ্টা আর কি। তো খেতে যা রেড আইভরির যেরকমই টেস্ট, মিষ্টতা বলে কিছু থাকে না সেরকম একটা 13-14 যেরকম মিষ্টতা থাকে, এই আমটার ক্ষেত্রেও তাই। ফলে ভুলের কিছু জায়গা নেই।
আর যেমন আপনাদের ক্ষেত্রেও ঠকতে হচ্ছে, তাই আমরাও সেই জন্য চেষ্টা করছি নিউ ভ্যারাইটিসগুলো। আমি আপনাদের আগের ভিডিওতে বলেছিলাম যে স্টার্টিং থেকে আপনাদের গাছগুলো দেখাচ্ছে এই কারণে, যাতে আপনারা পুরো গাছগুলোর একটা হিস্ট্রি আপনারা দেখতে পারেন। সেই অনুযায়ী আমি ফলগুলো দিচ্ছি, মানে যাতে আপনারাও কোনোভাবে না ঠকে যান আর কি। এই গাছগুলি যেখান থেকেই সংগ্রহ করুন না কেন, আমি তার একটা জাস্ট মুখে খেয়ে দেখে তার এক্স্যাক্ট তথ্যটা আপনাদের দেওয়ার চেষ্টা করেছি, যে যেখানেই থাকুন, যেখান থেকেই সংগ্রহ করুন, তো সেই হিসেবেই কিন্তু এই তথ্যটা আমি আপনাদের দেওয়ার চেষ্টা করছি। তো একদমই যে আমগুলো খেলাম এতক্ষণ, তার সাথে বেমানান, আর দেখতে সুন্দর, সবই ঠিক আছে, কিন্তু যেহেতু আগে মিষ্টি আমগুলো খেয়েছি, এখন মুখে আরও বেশি এটা খারাপ লাগছে। তো আমরা চেষ্টা করছি আপনাদের একদম জেনুইন গাছ দিতে। তো আপনাদেরকে অনুরোধ করব, সবাই আপনারা আমাদের বাগানে আসুন, এসে আমাদের বাগান দেখুন এবং আপনাদের পছন্দের গাছ নিজে থেকে দেখে দাঁড়িয়ে পছন্দ করে নিয়ে যেতে পারবেন। ছোট বড় আমরা সব রকমের গাছ চেষ্টা করেছি রাখার, যাতে আপনাদের সুবিধে হয়। তো সেই জন্য আপনাদের আসতে বলবো। আর আপনারা যারা আমাদের এই ইউটিউব চ্যানেলটা দেখছেন নতুন, তাদের বলবো অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন আমগুলি সম্পর্কে বা আপনাদের যদি কোনো মতামত থাকে আমাদের জানাবেন। যেমন বেশ কিছুজন কোকোনাট ম্যাঙ্গোটি নিয়ে কমেন্টস করেছেন। তো আমি অ্যাকচুয়ালি ম্যাঙ্গোটি সম্পর্কে যা আমার হাতে তথ্য ছিল, আমি খেয়েছি বা গাছটি যেভাবে সংগ্রহ করেছি সেটা আপনাদের জানিয়েছি। এরপরে আমরা এর নেক্সট ইয়ারেও আবার এর ফল নেব, তখন এর বিস্তারিত তথ্য আরও পাবো এবং নিশ্চিত এই গাছটি সম্পর্কে অনেকেই আরও খবর পাবেন এবং তাদেরকেও অনুরোধ করব আপনারা অবশ্যই কমেন্ট দিয়ে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, নমস্কার।